অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে
গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিবির গুলশান বিভাগের একটি দল তাকে গ্রেফতার করে।
তেইশ জুন বেনজির আহমেদ এবং তার পরিবারের দুদকে হাজির হওয়ার কথা।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদকে
ফাঁসির আদেশ দিয়েছে আদালত। আরও জানাতে জজ আদালত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাবি সিদ্দিকী।
কলি, কিছুক্ষণ আগে রায় ঘোষণা হয়েছে এবং এই রায়ে সর্বোচ্চ সাজা ফাঁসির দণ্ড দিয়েছে আদালত।
ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
এদিকে আইজিপি বেনজির আহমেদ দেশে ফিরতেই গ্রেপ্তার হলেন। আস্তে আস্তে ফেঁসে যাচ্ছেন পুলিশের আরও অনেক কর্মকর্তারা।
হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। সবশেষে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন।
আওয়ামী লীগের জন্ম হয়েছে বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর জন্য। এই তারিখ হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। ফেলানি দিবসে নির্বাচন করে ওয়ান ইলেভেনের দিন শপথ নেয়, গাদ্দারের দল না হইলে, বেইমানের দল না হইলে এটা সম্ভব না।
জাতীয় বেইমান হওয়া যাবে না। ছিয়াশির বেইমান চশমা নিয়ে বুবু যান, নৌকা লয়া ভারত যান।
সারা বাংলাদেশে পাঁচশো বারোটা থানায় আমরা আগামীতে ঘেরাও করব। বাড়ি থেকে ধরে নিয়ে আসবো পুলিশকে। পুলিশ বাহিনী আমাকে বলেছিল, উপরের কমান্ড থেকে ডিআইজি আইজি কমান্ড থেকে বলেছে, আপনারা এখনো কেন থানা ঘেরাও করেন না? ঢাকার রাজপথ, জেলা এগুলো ঘেরাও করলে জনগণ হবে না তো? আমাদের থানা ঘেরাও করেন, আমরা পলায় যাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ ভিডিও শুরুতেই দেখে বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওর শেষের দিকে খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে। তো দর্শক, আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের পরিপ্রেক্ষিতে চলতি বছরের আঠাইশ মে দুদকে হাজির হতে চিঠি দেওয়া হয় দুদকের পক্ষ থেকে। সময় নির্ধারণ করা হয় জুন মাসের ছয় তারিখ, কিন্তু আসেননি তিনি। প্রতিনিধির মাধ্যমে চিঠি পাঠিয়ে সময় আবেদন করেন, যা নিশ্চিত করেছিলেন দুদক চেয়ারম্যান মাইনুদ্দিন আব্দুল্লাহ।
আবেদনটা গ্রহণ হবে কি হবে না ওটা বিবেচ্যের বিষয় না। আমাদের বিষয় হলো যে প্রথম তারিখে না আসলে তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়, শতকরা একশো জনকে, সে ওই বিবেচনায় তাকে দেওয়া হয়েছে সময়।
আবেদনের পর সময় দিয়ে তেইশ জুন দুদকে হাজির হতে তলব করা হয় বেনজির আহমেদকে। এদিনও দুদকে হাজির হননি তিনি। এমনকি কোথায় আছেন তিনি সে বিষয়েও নিশ্চিত কোনো তথ্য দিতে পারেনি দুদক। সচিব জানান, আইনজীবীর মাধ্যমে চলমান অনুসন্ধানে তার বক্তব্য জানিয়েছেন সাবেক আইজিপি।
লিখিত বক্তব্য পাঠিয়েছেন তার আইনজীবীর মাধ্যমে। সেই বক্তব্যে অবশ্য আমাদের তারিখ বর্ধিতকরণের বিষয়ে কোনো কিছু লিখেননি। সেখানে মেইনলি তার এবং তার স্ত্রী কন্যাদের সম্পদ অর্জন করা সংক্রান্ত বিষয়ে তার অবস্থানটা আসলে বর্ণনা করেছে।
সোমবার বেনজিরের স্ত্রী ও কন্যারা দুদকের তলবে হাজির না হলে তাদের বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা নেবে দুদক।
দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতে আপনার শুনানির বিষয়ে বলা আছে ব্যক্তিগত শুনানির জন্য। সেক্ষেত্রে টাইম বর্ধিত করার একটি সময় দেওয়া হয়েছিল, এখন সেই সময় তো অতিক্রান্ত হয়ে যাবে আজকের দিন শেষ হলে। সেক্ষেত্রে অনুসন্ধানকারী টিম তার সকল কিছু বিবেচনায় নিয়ে তারা তাদের সুপারিশ আমাদেরকে দিবেন এবং আমাদের কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে জানতে চাইলে দুদক সচিব জানান, কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন।
আসাদুজ্জামান মিয়ার বিষয়টি যেটা আপনারা বলছেন, এটি এখনও আমাদের কমিশন সভায় উপস্থাপিত হয়নি। কমিশন সভা যখন উপস্থাপিত হবে, যদি হয়, তখন আলোচনার পরিপ্রেক্ষিতে যেরকম সিদ্ধান্ত হবে সেটি করা হবে।
দুদকের আবেদনে এখন পর্যন্ত তিন দফায় বেনজির ও তার পরিবারের সদস্যদের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক ও ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত।
আওয়ামী লীগ কত বড় অভিশপ্ত একটা দল দেখেন, এই দলের জন্ম হয়েছে তেইশে জুন। পলাশীর যুদ্ধে বাংলার স্বাধীনতা হারাইছি আমরা কোন দিন আপনাদের মনে আছে? সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ইতিহাস, আল্লাহর কসম, ইতিহাস যদি সাক্ষী থাকে, আওয়ামী লীগের জন্ম হয়েছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য। আওয়ামী লীগের জন্ম হয়েছে বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর জন্য। এই তারিখ হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। ফেলানি দিবসে নির্বাচন করে ওয়ান ইলেভেনের দিন শপথ নেয়, গাদ্দারের দল না হইলে, বেইমানের দল না হইলে এটা সম্ভব না। পলাশির দিন দেখেন কি হয়েছে। ব্রিটিশদের সৈন্য ছিল আমরা কারণে কয়জন? মাত্র তিন হাজার, দুই হাজার নয়শো সামথিং ছিল। তার ভিতরে নয়শো জন ছিল মাত্র সাদা ইউরোপিয়ান, বাকিরা ছিল ইন্ডিয়ান লোকাল রিক্রুট। তখনকার জমানার সবচেয়ে বড় চাকরি ছিল হচ্ছে সোলজারের চাকরি। বিভিন্ন দেশের লোকরা এসে সৈন্য ভাড়া করত। সেই যুদ্ধে কোনো কোনো বর্ণনাতে আসছে তিরিশ হাজার, কোথাও কোথাও আসছে ষাট হাজার সৈন্য ছিল নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু লোকাল বেইমানরা কি করেছে দেখেন, সেনাপ্রধান ছিল মীর জাফর আলী খান। তখনকার দিনের এস আলম, সামিট গ্রুপ, ঘসেটি বেগম কারা ছিল? জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ, কৃষ্ণপদ রায় চৌধুরী। নামগুলো দেখে নেন। ঘরে ঘরে কারা বেইমানি করেছে? ঘসেটি বেগমরা বেইমানি করেছে। চরিত্রগুলো শুধু মিলায় দেখেন, পলাশীর প্রান্তরের চরিত্র। ষাট হাজার সৈন্য নিয়ে তিন হাজার সৈন্যের বিরুদ্ধে লড়াইতে হেরে যাওয়াটা পৃথিবীর কোনো মিলিটারি সায়েন্স অ্যাপ্রুভ করে না, কোনো মেক সেন্স করে না, হইতেই পারে না যদি গাদ্দারি না হয় এখানে। এই গাদ্দারদের বংশধররাও কিন্তু এই মাটিতে আছে। সিরাজউদ্দৌলাকে কারা ধরায় দিছে? ভাগীরথী নদীতে যখন চলে যাচ্ছিলেন কারা বলে দিয়েছে ওই যে নবাব যায়? লোকাল গাদ্দাররাই ধরাই দিয়েছে। অতএব নতুন স্বাধীনতার লড়াইয়ে গুরুত্বপূর্ণ যে আপনার শত্রুকে, আপনার মিত্রকে সেটা আইডেন্টিফাই করা। যার পাশে বসে মিছিল করছেন, যার পাশে বসে দল করছেন, রাজনীতি করছেন, এই ঘাপটি মারা ঘসেটি বেগম আর মীরজাফরদের থেকে সাবধান। না হলে শুধু যুদ্ধ করবেন কিন্তু বারবার হারবেন, বারবার ময়দানে যাবেন কিন্তু বারবার পলাশি হবে, বারবার জেগে উঠবেন কিন্তু আবার উমিচাঁদরা টাকা দিয়ে আপনার লড়াই কিনে নেবে। এই গাদ্দারদের ব্যাপারে সাবধান না হলে পলাশির পরাজয় থেকে আমরা নতুন করে আর বাঁচতে পারবো না। আইনগুলো দেখেন, গুম খুনের নামে র্যাবকে দিয়ে গত পনেরো বছরে যা করিয়েছে এই সরকার, বিরোধী দলের নেতাকর্মীদেরকে এক লক্ষ বত্রিশ হাজার মামলায় পঞ্চাশ লক্ষ আসামি, সব মিলিয়ে এক কোটির উপরে নেতাকর্মী এখন পলাতক অবস্থায় জীবনযাপন করছেন। আইনগুলো কি দেখেন, বাংলাদেশের অসংখ্য গ্রামগঞ্জের কথা আপনারা জানেন, যেখানে বিএনপি অথবা তার ছাত্র সংগঠন, যুব সংগঠনের নেতাকর্মীরা, জামাত, হেফাজত, শিবির, ছাত্রদল কেউ এলাকায় থাকতে পারে না।
হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। সবশেষে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনে শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টপিক অ্যাডমিন টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে। পিনাকি বলেন, এখন প্রশ্ন করতে পারেন, বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট। বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশে আইন হিসেবে গ্রহণ করেছে দুই হাজার দশ সালের তেইশে মার্চ। এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তার সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল দুই হাজার বাইশ সালে, তাই তার আগেই অপরাধের বিচারে আদালত হয় না। পিনাকি ভট্টাচার্য বলেন, এখন এই আদালতে হাসিনা ও তার সহযোগীদের বিচার করা হবে। এই আদালতে যে অপরাধের বিচার করা হয় তা হলো যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গুম খুনের অপরাধ, গণহত্যার অপরাধ। হাসিনা যুদ্ধাপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধ করেছে। পিনাকি বলেন, এখন পর্যন্ত এই আদালতে যাদের বিচার হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লুবানগা ডাইলো। তিনি কঙ্গোর মিলিটারি লিডার ছিলেন। বাচ্চা ও শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করার অপরাধে দুই হাজার বারো সালে চোদ্দ বছরের জেল হয়। তারপরে ব্যক্তি কঙ্গোর জার্মি কাতাঙ্গা, তিনিও একই অপরাধে দুই হাজার চোদ্দ সালে তার শাস্তি হয়। তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকিক আল মাহদি, তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল। এই অপরাধে দুই হাজার ষোলো সালে তার সাজা হয়েছিল নয় বছর। হাসিনাও আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে সুন্দরবনের রামপালে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে। এখন বলতে পারেন, হাসিনা যদি ক্ষমতায় থাকে তাহলে মামলা আগাবে। পিনাকি বলেন, হ্যাঁ মামলা আগাবে। হাসিনা ক্ষমতায় থেকে গেলে কোমরে দড়ি বেঁধে আদালতে ডেকে আনা হবে। আর এই আদালতের শাস্তি হলে ঘোষণাপত্রে যে একশো দশটি দেশ সাইন করেছে এই সমস্ত দেশে হাসিনা এবং তার সহযোগীরা গেলে আটক করা হবে। এই মামলায় শুধু হাসিনা, তার সাথে আরো বিশ জনের তালিকা আছে। এর মধ্যে ডিবি হারুন সহ এগারো জন আছে। পিনাকি ভট্টাচার্য বলেন, এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে, সম্পদ বাজেয়াপ্ত হয়। তেমনি হাসিনা এবং তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে, সেই টাকা তারা ভোগ করতে পারবে না। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনা এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতোমধ্যেই আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে বাংলাদেশে রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিটেন্সের এক নম্বর উৎস। মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সেই কারণে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ধারণা করছে বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার হওয়া টাকা রেমিটেন্স হিসেবে ফেরত আসছে। পিনাকি আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে, সেটা তো গত এক সপ্তাহে হয়নি, যেটা হয়েছে অনেকদিন ধরেই হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই। যারা টাকা পাচার করে আমেরিকায় পাঠিয়েছিল তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্য টাকা পাঠিয়েছিল, কিন্তু হঠাৎ করে এখনই টাকা ফেরত আনার কারণ কি? নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে, বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে সাতই জানুয়ারি কারচুপি নির্বাচন করে ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছে সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা। তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সে টাকা বাজেয়াপ্ত করবে। এই বিশাল অঙ্কের টাকাতে অতি দ্রুত অন্যত্র পাঠিয়ে দিতে হবে। এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে।
যে বিশাল পরিমাণ টাকা বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিট্যান্স হিসেবে, আর বাকিটা সুইজারল্যান্ড বা অন্য দেশে সরিয়ে নিচ্ছে। কিন্তু এভাবে আমেরিকা থেকে টাকা পাঠালে হাসিনা ও তার দলের লোকেরা সেই টাকা ভোগ করতে পারবে না, সেটা আমেরিকা থেকে রেমিট্যান্স হিসেবে সরাচ্ছে। সেই টাকা আমেরিকা গিয়েছিল পাচার করা টাকা হিসেবে। এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং। শুধু আমেরিকায় নয়, বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কোনো দেশে মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। টাকা যেহেতু রেমিটেন্স হিসেবে দেশে পাঠিয়েছেন, তাহলে নিশ্চয়ই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুবই সহজ ব্যাপার। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, আমেরিকার মানি লন্ডারিং আইনে ইউনেস্কোর সেকশন উনিশশো ছাপ্পান্ন এর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থা আছে। ইন্টারপোলের সহযোগিতায় যৌথভাবে টাকা পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করে নিজের দেশে নিয়ে যাবে। ইন্টারপোল একটি খবর বলছে, পৃথিবীর বাইশটি দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় দুই হাজার একুশ সালে জুন থেকে সেপ্টেম্বর সংগঠিত একটি অপারেশনে তারা মানি লন্ডারিং এর সাথে যুক্ত এক হাজার তিন জন ব্যক্তিকে গ্রেফতার করেছে। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশে হাসিনার শাসন জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেশে যে টাকা ফিরিয়ে এনেছে সেই টাকা জয় বাংলা হয়ে যাবে, আর পশ্চিমা দুনিয়াতেও রাখতে পারবে না। একটা সময় ছিল যখন দুনিয়ার বিভিন্ন শাসকরা সুইজারল্যান্ডে কালো টাকা রাখতো, সেই দিন বাঘে খেয়েছে। সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক বা সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশি নাগরিকদের জমানো অর্থ বা আমানত অস্বাভাবিক হারে কমেছে। দুই হাজার বাইশ সাল শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল পাঁচ কোটি তিপ্পান্ন লাখ সুইস ফ্রা। দুই হাজার তেইশ সালে তা কত কমেছে তা হয়েছে এক কোটি সাতাত্তর লাখ ফ্রা। বাংলাদেশি মুদ্রায় প্রতি ফ্রা একশো বত্রিশ টাকা করে, যার পরিমাণ দুইশো চৌত্রিশ কোটি টাকা। অর্থাৎ এক বছরে দেশটির ব্যাংক থেকে বাংলাদেশিরা তিন কোটি ছিয়াত্তর লাখ ফ্রা সরিয়ে ফেলেছেন। এই হিসেবে কমেছে আটষট্টি শতাংশ। আগের বছর এই হার ছিল চুরানব্বই শতাংশ। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের সর্বশেষ প্রকাশিত বার্ষিক প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদন অনুযায়ী দুই বছর ধরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। দুই হাজার একুশ সালে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা করা অর্থ ছিল সাতাশি কোটি এগারো লাখ ফ্রা। দুই হাজার বাইশ সালের শেষে তা কমে মাত্র সাড়ে পাঁচ কোটি ফ্রাতে দাঁড়ায়। সেখান থেকে কমে দুই হাজার তেইশ সালের শেষে পৌনে দুই কোটি ফ্রাতে এসে পৌঁছেছে। অর্থাৎ কমতে কমতে দুই বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত কমেছে এগারো হাজার কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, সুইজারল্যান্ডের ব্যাংকে অর্থ জমার ক্ষেত্রে আগে যে গোপনীয়তা দেশটি রক্ষা করত, এখন আর সেটি নেই। এজন্য ধনীরা এখন ঝুঁকছেন Dubai, British Virgin Island, Luxembourg, Cayman Island অথবা বারমুডার মতো দেশগুলোর দিকে। এছাড়া সাম্প্রতিক সময়ে ডলার সংকট সহ অর্থনৈতিক সংকটে প্রাতিষ্ঠানিক সক্ষমতা অনেক কমে গেছে। এ কারণে দেশটির ব্যাংকে বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের জমা অর্থ যেমন উত্তোলিত হয়েছে, তেমনি নতুন করে জমা অর্থেও টান পড়েছে।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।